এই পর্যন্ত দর্শকের অনেক ভালোবাসা সম্মান আমি পেয়েছি, অনেক অনুষ্ঠানে গিয়েছি, সম্মাননা পেয়েছি। ভালো মন্দ দুটো অভিজ্ঞতাই হয়েছে। বেশিরভাগই ছিল কষ্টের। এত বছর বলিনি, বলতে চাইনি, কিন্তু এখন মনে হচ্ছে কিছু কিছু কথা বলা খুব দরকার। আমি এই সম্মাননা অনুষ্ঠানের আরেকটা অভিজ্ঞতার কথা বলবো। এই ঘটনাটা অনেক বছর হয়ে গেছে, প্রায় সতেরো আঠারো বছর হতে পারে। তো আমি তখন অনেক ব্যস্ত শিল্পী, ঢাকা, ঢাকার বাইরে, দেশে বিদেশে মোটামুটি ভালো কাজ করছি। তো এক ভদ্রমহিলা আমাকে ফোন করে বলল যে ম্যাডাম, একটা অনুষ্ঠানে আপনাকে দাওয়াত দিতে চাই। মেজাব নামে সাংবাদিকদের একটা প্রতিষ্ঠান আপনাকে সম্মাননা জানাতে চায়, তো একটা কার্ড আপনার বাসায় পৌঁছাবো। তো আমি বললাম, আমি তো এখন ঢাকার বাইরে আউটডোরে কাজ করছি, আমাকে পাবেন না, তো আপনারা বরং এক কাজ করেন, তো কষ্ট করে সময় নষ্ট করে আমার বাসায় কার্ড নিয়ে যাবার দরকার নাই, মনে করেন কার্ডটা আমি পেয়ে গেছি, আমি শুটিংয়ের পরে সরাসরি আপনাদের অনুষ্ঠানে চলে যাব, সেখানে গিয়ে আমি কার্ডটা নেব। তো ভদ্রমহিলা বললেন আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো হয়। তো যেদিন যাব সেদিন আমার শুটিংটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আমি বাসায় চলে এলাম। আমার ছেলে বিয়ে করেছে বেশি দিন হয়নি, নতুন বউ ঘরে। নতুন বউকে বললাম যে সাংবাদিকদের একটা সুন্দর প্রোগ্রাম হবে, চলো তোমাকে নিয়ে যাই, ভালো লাগবে তোমার। তো সে বলল ঠিক আছে মা যাবো চলে। খুব সুন্দর করে সেজে গুজে নতুন বউ তো, আমিও খুশি মনে তাকে নিয়ে অনুষ্ঠানে গেলাম। যাওয়ার পরে গিয়ে দেখি যে সবার আগে আমরাই গেলাম। তো আমাদের মতো করে আমরা বসলাম, সব মেহমানরা আসলো। আমাদের সারিতে ছিল প্রবীর মিত্র ছিলেন, ইলিয়াস কাঞ্চন ভাই ছিলেন, আরো অনেকেই ছিলেন। তো আমি চারপাশে তাকিয়ে দেখলাম যে সবার আগে আমি আসলাম, কিন্তু কাউকে তো দেখছি না যে এগিয়ে এসে একটু হ্যালো বলবে বা বলবে যে ম্যাডাম এখানটায় বসেন। কেউ কোনো কথা বলছে না, তেমন কাউকে দেখছিও না। তো আমি ভাবলাম আচ্ছা আমরা তো একটু আগেই চলে এসেছি, তো আসবে আস্তে ধীরে।
তো স্টেজের সামনে দেখলাম বড় করে পোস্টার, আমাদের নায়ক অনন্ত জলিল। আমি প্রথম ওনার চেহারাটা দেখছি। ওই দিন সম্ভবত ওনার ছবি খোঁজ, the search, এই ছবিটারই একটা প্রদর্শনী বা এই ছবিটার উপরই একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। এটা আমি জানতাম না, এটা আমি পরে অনুষ্ঠানে থেকে বুঝলাম। তো খুব স্মার্ট, সুন্দর লাগলো জলিল সাহেবকে। মনে মনে ভাবলাম, বা এত সুন্দর একটা ছেলে, আমি প্রথম জানলাম। আচ্ছা যাই হোক, তো আমি ধারণা করলাম যে পুরো প্রোগ্রামটা বোধহয় উনি স্পন্সর করেছেন, এটা আমার ধারণা, এটাই হওয়ার কথা। আচ্ছা, এর মধ্যে অনুষ্ঠানে যা যা হয় হচ্ছে, অনেক জ্ঞানী গুণীজন, এ ধরনের অনুষ্ঠান সাধারণত যা যা বক্তব্য, নাচ গান, পুরস্কার বিতরণ সব কিছুই হচ্ছে। এভাবে বেশ কয়েক ঘন্টা পার হয়ে গেল। আমি ভাবলাম কি ব্যাপার, আমার সাথে একটা লোক কথা বলতে আসছে না, কারণটা কি? একটা মহিলা তো বললো যে ঠিক আছে আসেন, অনুষ্ঠানে এলে পরে আপনার কার্ডটা না হয় নেবেন। আমি বললাম দরকার নাই, সরি। তো এইভাবে প্রায় নয়টা বেজে গেল। আমার খুব আনইজি লাগছে, আরো আনইজি লাগছে আমার পাশে আমার নতুন বউ। কেমনটা লাগে বলেন? অনেকেই পুরস্কার নিচ্ছে, পুরস্কারের জন্য আমার নাম ঘোষণা করা হচ্ছে না, এইটা একটা মানে অস্বস্তিকর অবস্থা। অপেক্ষা করছি, হয়তো হবে, সময় তো আছে। কিন্তু সবচেয়ে খারাপ লাগছে একজনও আমার সাথে কথা বলতে আসছে না কেন? মনে মনে কিন্তু একটু অভিমান বাড়ছে, অভিমান থেকে রাগ বাড়লো। এই করতে করতে প্রায় সাড়ে দশটার মতো হয়ে গেল। আমার কোনো কোনো জুনিয়র শিল্পীকেও দেখলাম আমি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার নিয়ে গেলেন এবং আসলেন এই কিছুক্ষণ আগে, আর আমি তো কত ঘন্টা ধরে বসে আছি। ঠিক সাড়ে দশটা যখন বাজলো তখন আমার আর ভাল লাগছিল না, অত্যন্ত অসম্মানকর মনে হচ্ছিল, কষ্টদায়ক মনে হচ্ছিল যে এমনটা কেন হলো, এরকম তো কোনোদিন হয়নি। তাই বলে একজন কথাও বলবে না কেউ।
তখন আমি রেগেই গেলাম, আমার বউকে বললাম যে কোথায় যেন কি একটা প্রবলেম হয়ে গেছে, বুঝতে পারলাম না কেন এমনটা হলো, চলো আমি আর বসবো না, আমরা যাব। যাওয়ার পথে ভাবলাম এখনো যদি আমার নামটা কেউ অ্যানাউন্স করে আমি পুরস্কার নিতে যাব না আর। বউকে নিয়ে চলে এলাম, আমাদের তো গাড়ি নেই, অনেক কষ্ট হলো এত রাতে বাসায় ফিরতে। তো ওই দিনটির কথা আমি কোনো দিনই ভুলবো না, কোনো দিন না। যেমন এত বছর হয়ে গেল আমি আজও ভুলতে পারিনি। তবে এই প্রসঙ্গে যেহেতু আমি অনন্ত জলিল সাহেবের নামটা উচ্চারণ করলাম, এই জন্য দুই লাইন কথা আমাকে আরেকটু বলতে হবে। আমাকে যদি কেউ বলে যে এই মুহূর্তে আপনার প্রিয় জুটিকে, আমি বলবো অবশ্যই অনন্ত জলিল এবং বর্ষা। এই কারণে বলবো যে ওনারা খুব ভালো অভিনেতা অভিনেত্রী, সেই কারণে না। ওনাদের অনেক প্রোগ্রাম আমি দেখেছি, অনেক সাক্ষাৎকার আমি শুনেছি। দুজনকে একসাথে দেখলে ভালো লাগে, দুজনকে দেখলে মনে হয় যে খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং আছে ওনাদের মধ্যে। ওনারা একজন আরেকজনকে ছাড়া অভিনয় করেন না। আচ্ছা, ওনারা ওনাদের মতো কাজ করেন এবং সমাজ সেবা করেন, মানুষের উপকার করেন, ওনারা অনেক মানবিক। এই ধরনের অনেক ঘটনা, অনেক কিছু আমি শুনেছি, মানে টিভিতে দেখে দেখে মানুষের মুখে শুনে মুখে শুনেছি। তো সেই থেকেই এই দুজনই আমার প্রিয় জুটি এবং আমি দুজনকে ভালোবাসি, সম্মান করি এখনো। তো ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, ওনাদের নামটা এই অনুষ্ঠানের কথা বলতে গিয়ে আমার বলতে হয়েছে। তো যাই হোক, আমার এই কথার জন্য কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি বলবো এর চেয়ে বেশি কষ্ট কিন্তু আমি পেয়েছি। সেদিনের সেই লজ্জা, আমার নতুন বউয়ের সামনে লজ্জা, সে লজ্জাটা মনে করলে এখনো আমি লজ্জা পাই। প্লিজ এমনটা করবেন না। আমি শিল্পী বলে না, কোনো মানুষের সাথেই করবেন না আপনারা। ধন্যবাদ।